Hello everyone, welcome back to my channel Brothers Daily Vlogs. আজকে আপনাদের দেখাবো খুব সহজ রেসিপিতে বিফ বিরিয়ানি কিভাবে রান্না করলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওতে দেখতেই পারছেন কিভাবে পারফেক্টলি কুক হয়েছে আমার বিরিয়ানিটা। ফ্রাইডে মানে একটু স্পেশাল রান্নাবান্না করা। খুব সহজ রেসিপিতে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে বিরিয়ানিটা পারফেক্টলি কুক করা যায় সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ রেসিপিটি ফলো করে যদি এই বিরিয়ানিটা রান্না করেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য পারফেক্ট রেসিপি শেয়ার করলাম। যারা এই রেসিপিটা ফলো করে রান্না করবেন আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যারা বিরিয়ানি লাভার আছেন তাদের জন্য তো পারফেক্ট রেসিপি। এইখানে আমি বিরিয়ানির জন্য চিনি গুঁড়া চাল 1 কেজি পরিমাণে নিয়েছি আর বিফ নিয়েছি 3 কেজির মতো। চুলায় আমি বিফটা কষিয়ে নিতেছি পরিমাণ মতো তেল দিয়ে। কিভাবে সরিষার তেল দিয়ে পারফেক্ট বিরিয়ানি রান্না করা যায় এই রেসিপিটা ফলো করলে বুঝতে পারবেন। আর গরুর মাংসের জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল, কিছু পেঁয়াজ কুচি আর আস্ত কিছু গরম মশলা অ্যাড করে মাংসটা ছেড়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পরে মশলাগুলো, বাটা মশলা প্লাস গুঁড়া মশলাগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। এখানে 4 চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম, 1 চামচ জিরা বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট 1.5 চামচ অ্যাড করে দিলাম। সবগুলো মশলা একত্রে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কষিয়ে নিব খানিক খানেক। আর এইখানে বিরিয়ানি মশলার প্যাকেটের মশলা যেটা, সেখান থেকে 2 চামচ বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম। আর বাকি অর্ধেক বিরিয়ানির মশলাটা আমি রেখে দিলাম চালের সাথে অ্যাড করার জন্য। 4-5টা দারুচিনি, 5-6টা এলাচ, 3-4 টুকরো তেজপাতা আস্ত মশলার মধ্যে অ্যাড করেছিলাম। এখানে 5-6টি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। 20 মিনিট রান্না করার পর আমার মাংসের লুকটা এরকম আসছে। অনেকখানি পানি উঠছে, আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করি নাই। আর 2 কাপ এখানে লিকুইড দুধ নিলাম, 1 কাপের মতো দুধ আমি এখানে মাংসর সাথে অ্যাড করে দিব। বাকি অর্ধেক দুধ চালের জন্য রেখে দিলাম। যেহেতু বিরিয়ানির মাংসটা একটু ছোট সাইজ করেই কাটা হয়, প্রায় 1.5 ঘন্টার মতোই রান্না করলে পারফেক্টলি কুক হয়ে যায় আমার মনে হয়।
দুধ আর যে এক্সট্রা পানিটা হয়েছে এটা দিয়ে মাংসটা পুরোপুরি সিদ্ধ হবে। আমি কোনো এক্সট্রা পানি এখানে অ্যাড করব না। প্রায় আধা ঘন্টার জন্য মাংসটা ঢেকে দিব। মিডিয়াম লো আছে, আধা ঘন্টা রান্না করব মাংসটা। এর মধ্যে আমি চালটা প্রস্তুত করব। যেহেতু শুক্রবার সব জায়গায় গ্যাসের চাপটা একটু বেশিই থাকে, মানে গ্যাস একটু কমই থাকে, রান্নাবান্নার চাপটা একটু বেশি সব জায়গায়। 1 কেজি চালের সাথে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল অ্যাড করে দিছি। ভেজে মুগ ডালটা ধুয়ে পানি ঝরায় নিছি, চাল আর ডাল একসাথে। আর এখানে পানিটা ঝরায় নিলে সবচেয়ে ভালো হয়, তেল কম লাগে, প্লাস বিরিয়ানিটা খুব ঝরঝরে হয়। চালের সাথে মুগ ডাল অ্যাড করে রান্না করলে আমার কাছে মনে হয় স্বাদটা একটু বেশিই লাগে। আর যারা মুগ ডাল পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর এখানে সামান্য পরিমাণ 1 চামচের 3 ভাগের 1 ভাগ একটু টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এটা নাও দিতে পারেন কেউ যদি টেস্টিং সল্ট বেশি পছন্দ না করেন, কিন্তু আমার কাছে মনে হয় টেস্টিং সল্টটা অ্যাড করলে খাবারের টেস্টটা একটু মজাই হয়, মানে একটু ভালো লাগে আমার কাছে আর কি। হোটেল বা বাবুর্চিরা যখন রান্না করে বিরিয়ানিতে টেস্টিং সল্টটা দেয়। বাবুর্চিরা হোটেল বা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে বিরিয়ানি রান্না করলে টেস্টিং সল্টটা অ্যাড করে, সেখান থেকেই শেখা। এই তো মাংসটা আমি আরও আধা ঘন্টা কুক করব মিডিয়াম আঁচে। আমার টোটাল 1 ঘন্টা 50 মিনিটের মতো লাগছে মাংসটা পারফেক্টলি কুক হতে। যেহেতু গরুর মাংস একটু শক্ত টাইপের হয়, মানে একটু সময়টা বেশি লাগে, 2 ঘন্টার সময়ের বেশি লাগে নর্মালি গরুর মাংস রান্না করতে গেলে। এটা যেহেতু একটু ছোট ছোট পিস করে কাটা, সেজন্য 1 ঘন্টা 50 মিনিটের মতো সময় লাগছে আমার। তেলটা যেহেতু আমি মেপে অ্যাড করি নাই, তেলের পরিমাণটা শিওর বলা যাবে না। তারপরেও যারা নতুন রাঁধুনি তাদের জন্যই বলা, 1 কাপের মতো মাংসের মধ্যে তেল অ্যাড করে দিবেন। আর চালের মধ্যে 1 কাপের থেকে একটু পরিমাণে বেশি দিবেন, মানে 100 গ্রামের মতো তেল অ্যাড করলেই পারফেক্ট হবে। আর যারা মানে ঘি পছন্দ করেন না তারা ঘি না দিলেও পারেন। আমি ঘিটা সবসময় বিরিয়ানিটা রান্না করার পরে মানে নামানোর কিছুক্ষণ আগে অ্যাড করি, তাহলে ঘিয়ের একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আর যারা সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়ে করতে চান সেটাও পারেন। ঘি যেহেতু এক্সপেন্সিভ সেজন্য সচরাচর আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। আর এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি 5 মিনিট পরেই মাংসটা নামিয়ে ফেলবো। এই যে উপরের থেকে সম্পূর্ণ তেল উপরের দিকে উঠে আসছে।
কালারটাও মারাত্মক লেভেলের হয়েছে, আসলে খুবই লোভনীয় স্বাদের। আমি যখন স্পিকিং দিতেছি আমার তো মনে হইতেছে এখনই খাই। আসলে যারা বিরিয়ানি লাভার তাদের একটা অন্যরকমই নেশা থাকে বিরিয়ানির প্রতি। আমার ইনসাফ বাবাও আম্মুর মতোই হয়েছে বিরিয়ানি লাভার, কিন্তু ইনসাফের আব্বু বিরিয়ানিটা খুব কমই পছন্দ করে, মানে করে মোটামুটি আর কি। সে সবসময় ভুনা খিচুড়িটা পছন্দ বেশি করে, আর গরুর মাংসর সাথে সাদা ভাতটা বেশি পছন্দ করে, তার কাছে বেশি ভালো লাগে আর কি। স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করে বিরিয়ানি রান্না করলে আসলেই মজারই হয়, হোটেল থেকে বেশি মজার হয় ঘরোয়া পদ্ধতিতে বাসায় রান্না করলে। আর এই তো আমার মাংস রান্নাটা পারফেক্টলি কুক হয়ে গেছে। পাশের চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম বিরিয়ানিটা রান্না করার জন্য। এখানে আমি চালটা ভাজা ভাজা করে নিব, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমরা যেহেতু তেলটা একটু কমই খাই, এক কাপের থেকে একটু কম তেল অ্যাড করে দিলাম। এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। বিরিয়ানির মধ্যে একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই লাগে। আর এখানে আস্ত কিছু মশলা অ্যাড করে দিলাম, 4-5টা দারুচিনি, 5-6টা এলাচ আর 2-3 টুকরো তেজপাতা আমি অ্যাড করে দিলাম। এই তো সবগুলো মশলা একসাথে তেলের মধ্যে ফ্রাই করে নেব, মানে একটু লালচে লালচে ভাব আসা পর্যন্ত তেলে ভেজে নেব। যারা সবসময় সয়াবিন তেল দিয়ে বিরিয়ানি রান্না করে খান তাদের কাছে একটা রিকোয়েস্ট, একদিন হলেও সরিষার তেল দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুবই মজার। আর এখানে আমি গরম পানির জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম, 2 লিটার পানি মেপে দিয়ে দিলাম। আর যারা নতুন রাঁধুনি তারা মেপে রান্না করলেই বেস্ট হয়। আমি এখন মোটামুটি অনেক দিন যাবৎ রান্না করতে করতে আমার পানি তেমন মাপা লাগে না, পরিমাণ মতো দিলেই পারফেক্ট হয়ে যায়। আর এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চাল আর ডাল অ্যাড করে দিব। চাল আর ডাল প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে জর্জরা হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। মানে 5-6 মিনিট পরে আপনারা বুঝতে পারবেন যে চালটা সুন্দর ভাজা ভাজা হয়েছে কিনা। আর এখানে 1.5 চামচের মতো আমি লবণ অ্যাড করে দিলাম। লবণটা আমি আবার যখন পানি অ্যাড করব তখন আরেকবার চেক করব। সব সময় গরম পানিটা যখন অ্যাড করবেন তখন লবণটা চেক করার চেষ্টা করবেন। ভালোভাবে সব দিকে নাড়াচাড়া দিয়ে আমি চালটা ভেজে নেব, যাতে কোনো সাইডে কাঁচা না থাকে, মানে ভাজা না হয়, ওইদিকে খেয়াল রাখতে হবে সবগুলা চাল যাতে ভাজা হয়। আর সেই অর্ধেক রাখা বিরিয়ানির মশলাটা আমি অ্যাড করে দিলাম।
মানে লাস্টে অর্ধেক মশলাটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা সেই লেভেলের হয়। যখন মাংসের মধ্যে সব দিয়ে দেওয়া হয় ফ্লেভারটা তেমন একটা পাওয়া যায় না। এই টিপসটা ফলো করার চেষ্টা করবেন, মানে বিরিয়ানির যে মশলাটা অর্ধেক গরুর মাংসের মধ্যে দেবেন আর বাকি অর্ধেক চালের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর এইখানে আমি চালের মধ্যে এক্সট্রা কোনো মশলা আর অ্যাড করব না। আর বাকি 1 কাপ রেখে দেওয়া দুধটা আমি অ্যাড করে দিলাম। 1 কাপ দুধ অ্যাড করে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে নাড়াচাড়া করে আমি আবারও ভেজে নেব। তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানি না দিলে কিন্তু বিরিয়ানিটা তেমন একটা ভালো হবে না, মানে ঝরঝরা হবে না। মাস্ট বি গরম পানিটা দিতেই হবে। আর এই তো সব কিছু একসাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব 10 মিনিটের মতো। চালে বলক আসার পর ভালোভাবে যখন বলক আসবে, রান্না করা রাখা সেই মাংসটা আমি অ্যাড করে দিলাম। মাংসটা অ্যাড করার পর লবণটা চেক করে নেবেন। আমি যেহেতু চালের মধ্যে 1.5 চামচ পরিমাণ লবণ অ্যাড করছিলাম, আমার কাছে লবণটা একটু কমই মনে হয়েছে, মানে আরও হাফ চামচ লবণ লাগবে, সেটাও অ্যাড করে দিলাম। আর এখানে এক মুঠার মতো কিশমিশ অ্যাড করে দিলাম, কিশমিশটা দিলে আমার কাছে ভালো লাগে। আর 5-6টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা চিড়ে দেই নাই, যেহেতু আমার বাসায় বেবি আছে। ঝালের পরিমাণটা সবসময় কম দেওয়ার চেষ্টা করি। আর যারা ঝাল একটু বেশি পছন্দ করেন কাঁচামরিচটা কেটে দিতে পারেন। এই তো আরও 10 মিনিটের মতো আমি দমে রেখে দেব। মিডিয়াম আঁচে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। চালের গায়ে গায়ে যখন পানিটা চলে আসবে তখনও আমি একটা চুলার মধ্যে তাওয়া বসিয়ে দেব। যারা নন স্টিক পাতিল দিয়ে রান্না করবেন তাদের তাওয়া না দিলেও চলে। আর এখানে আমি যে হাফ চামচ লবণ কম মনে হয়েছে সেটা অ্যাড করে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিব। আর এখানে আমি হাফ চামচের মতো শাহি জিরা অ্যাড করে দিলাম। যাদের বাসায় শাহি জিরাটা নাই তারা স্কিপ করতে পারেন। আর শাহি জিরাটা দিলে একটু ভালো ফ্লেভার আসে আর কি, স্বাদ কিন্তু একই থাকে না দিলেও। আর এখানে 2 চামচ আমি কেওড়া জল অ্যাড করে দিব। কেওড়া জলটা দেওয়ার চেষ্টা করবেন, কেওড়া জলটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর মোট কথা রান্নাঘর থেকে বেডরুম পর্যন্ত ঘ্রাণ ছড়ায়া যায় যে বিরিয়ানি যে রান্না করা হচ্ছে এই বাসায়, পাশের বাসার আন্টিরাও বুঝতে পারে আর কি। আর এই তো সব কিছুই পারফেক্টলি হয়ে গেছে আমার। আর 15 মিনিটের মতো আমি তাওয়া বসিয়ে ডিম করে একদম লো আঁচে ডিম করে রান্না করব 15 মিনিটের মতো। 15 মিনিট পর আবারও আসতেছি আপনাদের সাথেই, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আর এখানে আমি 15 মিনিট পর 3 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। ঘিটা লাস্টে দিলেই সবচেয়ে পারফেক্ট হয়, সুন্দর একটা স্মেল পাওয়া যায় খাওয়ার সময়। ঘিটা দেওয়ার পর 10 মিনিট আমি আরও ঢাকনা দিয়ে ডেকে রাখবো পারফেক্টলি কুক হওয়ার আগ পর্যন্ত। আমার এই রেসিপিটা ফলো করে যারা বিরিয়ানি রান্না করবেন অবশ্যই আমার কমেন্টস বক্সে এসে জানাবেন কেমন হয়েছে। আর সচরাচর আমি রান্নার ভিডিও তেমন একটা মেক করতে পারি না বাবুদের নিয়ে, টুকটাক যা করি আপনাদের জন্যই। Brothers daily vlogs পাশেই থাকুন। ফাইনালি আমার বিরিয়ানিটা কুক হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন কতটা লোভনীয় স্বাদের রান্না হয়েছে। আসলে বাসায় যারা বিরিয়ানি রান্না করে খান তাদের হোটেলে খাওয়ার ইচ্ছাটাই থাকবে না আর। বাসার বিরিয়ানি রান্নাটা আসলে মজার হয়, স্বাস্থ্যসম্মত হয়, আর সব কিছুই পারফেক্টলি কুক হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।